হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন ব্লগে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো আজকে সকাল 6টা থেকে ব্লগটা তোমাদের সাথে শুরু করলাম। আমার মেয়েকে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে ওকে রেডি করছি। 5:30টায় উঠেছি, 6টা থেকে শুরু করলাম। ওকে ড্রেস ফ্রেস পরিয়ে দিচ্ছি, কারণ ওকে 6টা 20-র মধ্যে ওকে স্কুলে ঢোকাতে হবে, গেট বন্ধ হয়ে যাবে। তো ওর বাবা ওই জন্য আমাকে 5:30টায় ডেকে দেয়। ওকে রেডি করতে করতে 6টা বেজে যায়। দেখো আমি বেরিয়েও পড়েছি। দিয়ে ওর বাবা স্কুলে, আমি গাড়িতে বসেছিলাম। এক একদিন আমি নামি আর এক একদিন আবার বায়না করে বাবার সঙ্গে যাবে, তো বাবা ওই যে নিয়ে যাচ্ছে। আমি টোটোটায় বসে টোটো পাহারা দিচ্ছি, ওর বাবা নিয়ে গিয়ে একদম ভেতরে ঢুকিয়ে দিয়ে চলে আসে। তারপরে আমি এসে কী করবো, আমি তো তখন কিছু করে যেতে পারি না, শুধু ওর বাবা চাটনি করে কোনো মতন খেয়ে যায়, বা গরম জলটা কোনো দিন পারে তো খেয়ে যায়, চাটা পরে এসে খায় আবার। দিয়ে আমি এসে আবার ঘরটার মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অত সকালে সম্ভব না সব কিছু সেরে সুরে যাওয়া। ওই জন্য এসে আমি তারপরেই সব কাজ টাজ সারি। তো ঘরটা মুছে নিয়ে তারপরে আরও বাসন টাসন রয়েছে ওগুলো সেগুলো মাজবো। আগে ঘরটা মুছে নিচ্ছি, দিয়ে তারপরে চান টান করে আবার পুজো দেবো। 7:30টার মধ্যে আমার পুজো টুজো হয়ে যায়। দেখো আমি পুজোও দিয়ে দিচ্ছি, 7:30টার মধ্যে সাজিয়ে পুজো দিয়ে ওর বাবা শুধু চানটা করে ঘরটা, ঠাকুর ঘরটা মুছে নারায়ণটা দিয়ে চলে যায়, ঠিক আছে।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে পয়লাবৈশাখ, তো শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে জানালাম। তো তোমরা আশা করছি সবাই আজকে ঘুরতে যাবেন, অনেক নানা রকম প্ল্যান থাকে, সবাই সবাই ঘুরবে। তো আজকে আমাদের কোনো প্ল্যান নেই, যা গরম পড়েছে তো ইচ্ছা আছে, ও বলেছিল যে চলো বাড়ি থেকে ঘুরে আসবে, কিন্তু যাবো না, মেয়ের গরমের ছুটি পড়বে তখন ইচ্ছা আছে দু একদিন থেকে আবার চলে আসবো। কিন্তু এত গরমে কোথাও সত্যি করে ভালো লাগে না, নিজের বাড়িতেই শান্তি আর কি। তো যাই হোক, আজকে আর কোনো প্ল্যান নেই। আজকে মাছ নিয়ে এসছে, মাছ রান্না করব। মাছ হচ্ছে শুভ নাকি বলে, তো মাছ নিয়ে এসছে, মাছটা করবো, ডাল করবো, আর দেখি কি করা যায়। ইচ্ছা আছে কি অনেক কিছুই করার, কিন্তু যতটা পারবো এই গরমে না বেশি কিছু ভালো লাগছে না। তার মধ্যে শ্যাম্পু করেছি, আরও গরম লাগছে। রবিবার করেই শ্যাম্পু করি আর কি, সপ্তাহে একদিন করেই শ্যাম্পু করি। চুলের যত্ন সেভাবে নিতে পারি না, টাইমও হয়ে ওঠে না। হেনা টেনা তো বাদ দাও, বিয়ের আগে করেছি, এখন আর সত্যি করে টাইম হয় না। ওই তেলটাও ঠিক মতন দিতে পারি না। ওই যাই হোক, শুধু শ্যাম্পুটা রবিবার করে এটা হচ্ছে মানে করতে হয়, এটা করি আর কি। নইলে মাথা চুলকায়, এই গরমে মাথা ঘেমে যায়, ভীষণ চুলকায়। আর এই গরমে যা মেয়েটা জ্বালাচ্ছে না, দিন দিন বড় হচ্ছে, প্রচণ্ড জ্বালায় এখন। তো আজকে তো রবিবার, লাইভেও ঠিকঠাক বসতে পারছি না, যেহেতু আজ রবিবার, আর পয়লাবৈশাখ আছে, হাজব্যান্ডও বাড়িতে রয়েছে, মেয়েও বাড়িতে রয়েছে, সে ঠিকভাবে বসতে পারছি না। দেখি কখন বসতে পারি। আর আমার ভিডিওগুলো ঠিক টাইমে টাইমে আমি সকাল 9টায় শর্ট ভিডিও ছাড়ি। শর্ট ভিডিওটা এখন কমই করছি, কেন করার টাইম পাচ্ছি না, লং ভিডিও করছি, দুদিকে টাইম দিতে পারছি না।
তো প্লিজ ভিডিওগুলো আমার দেখো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর তোমাদের যাদের চ্যানেল আছে আমাকে গিয়ে একটা কমেন্ট করো, আমি গিয়ে তোমাদের ফুল সাপোর্ট করে দেবো। প্লিজ আমার ভিডিওগুলো কিন্তু দেখো, আমিও তোমাদের ভিডিও দেখবো। আর তোমাদের ভালোবাসা খুব মানে আমি পেয়েছি বলেই আজকে সাবস্ক্রাইবার আমার বেড়েছে, ওয়াচ টাইমও হচ্ছে। তো প্লিজ আমার ভিডিওগুলো এইভাবে দেখো, আর কিছু বলতে চাই না, আর ব্লগটা বেশি বড় করতে চাই না। তো আমার পাশে থাকার জন্য ধন্যবাদ তোমাদের। তো ঠিক আছে, লাইভে যখন বসবো সেরকম মানে প্রতিদিন আসার চেষ্টা করো, অনেকেই আসে আমার লাইভে প্রতিদিনই। তো এরকমভাবেই আমার পাশে থেকো তোমরা, এটাই চাই, আর কিছু চাই না। তো ঠিক আছে, নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, টাটা।
তো হাজব্যান্ড দেখো মাছ নিয়ে এসছে, বলছে মাছটা নাকি শুভ, পয়লা বৈশাখের দিন নাকি মাছই খেতে হয়। ওর কথা, ওর মা হচ্ছে আগেকার দিনের মানুষ, ওই জন্য বলছে যে পয়লা বৈশাখের দিন মাছ খেতে হয়। এটা আমার বাপের বাড়িতেও চলে, সেদিনকে নাকি মাছও না, আমার বাপের বাড়িতে এদেশীয় তো, আমার বাপের বাড়ি এদেশীয় তো, তো ওখানে মানে ওরা আবার নিরামিষ খায়। আর বাঙালিদের মধ্যে যেখানে আমার বাঙালের মধ্যে বিয়ে হয়েছে, তো এদের মধ্যে আবার মানে আঁশটা খায়। আর আমাদের বাপের বাড়িতে এদেশীয়রা নিরামিষ খায়। সেদিনকে মানে পুজো টুজো করে ভালো মতন পুজো করে ব্রাহ্মণ এনে পুজো করিয়ে তারপর সেদিনকে নিরামিষ খায়। তো হাজব্যান্ড বিকালবেলা গেছিলো, তো কাকি পুজো করেছিলো, সেই প্রসাদ দিয়েছিলো, তো সেগুলো খেলাম। তখন বলছিলো যে তোমাদের কী রান্না হয়েছে, বলছে আমাদের মাছ বা মাংস যে কোনো একটা আনলেই হয়। তা আমার মা বলতো যে মাছ আনতেন, তা ওই জন্য মাছ নিয়ে এসছে, বাটা মাছ নিয়ে এসছে। তো মাছটাকে ঝাল করবো, আর ওদিকে একটু ভাবছি ডাল করব, এই করব।
সেরকম কিছু করবো না, গরমের মধ্যে এমনি গরম পড়েছে, তার মধ্যে শ্যাম্পু করেছি, আরও এত গরম লাগছে বন্ধুরা কি বলবো। তো নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, পরে আবার আর মেয়েও আছে ঘরে, আবার টাইম করে আবার লাইভে বসতে হয় এদিকে সেরে সুরে, নয়তো খুব টাইম করেই করতে হয়, নয়তো পেরে উঠবো না। সব গুছিয়ে গাছিয়ে তারপরে করি। আর কোথাও যাওয়ার প্ল্যান নেই, হাজব্যান্ড বললো বিকালে তোমার বাড়িতে যাব, আমি ছাড়াই, আমি যাব না, ও যাবে বললো, ঠিক আছে যাও ঘুরে এসো, আমি আর যাবো না। আমি আমার গিয়ে না ওই গিয়ে দেখা করে চলে আসা আমার আবার পোষায় না, আমার আবার মানে একটা দুটো দিন না থাকলে আমার ঠিক মনে হয় না যে কোথাও গেছিলাম। ননদের বাড়ি যাই চলে আসি সেটা ঠিক আছে, কিন্তু বাড়িতে গিয়ে যে চলে আসবো ওটা নয়। তো ওদিকে আমার রান্নাবান্নাও দেখো কমপ্লিট হয়ে গেছে। তা আমি এবার বাসন টাসন মেজে নিচ্ছি। আর বলো না, যা রোদ পড়েছে না, বাসন মাজতে কী করবো রোদে, আর বেলা পড়ে গেলে তারপরে যদি বিকালবেলা বাসন মাজতে ভালো লাগে, ওই জন্য রান্না হয়ে যায়, কী করবো রোদের মধ্যেই বাসনটা আগে মেজে নিই। এখন মনে হয় আর বৃষ্টিও হবে না, এই গরমের মধ্যেই কাটাতে হবে। অনেক বৃষ্টি, ঝড় বৃষ্টি গেল, বৈশাখ মাস পড়ে গেছে, বৃষ্টিটা হতে পারতো একটু, জানি না কবে ইচ্ছে, ঠাকুরের ইচ্ছা সেদিনই হবে হয়তো বৃষ্টিটা। তো এখন সব এই যে বাসনটা মেজে সব ধুয়ে ওখানে জল ধরতে 5 মিনিট লাগে। দেখো বাসন রাখতে না রাখতে মেয়ে নিয়ে চলে যায়, ও প্রতিদিনই বাসন মেজে ধোবো না ধোবো নিয়ে মানে প্রতিদিনকে চলে যাবে। আর এদিকে উচ্ছেটা পরে আবার ভাজলাম, একটা কড়াই মানে ধুয়ে দিলাম, তার একটা কড়াইতে উচ্ছে বসিয়েছিলাম। আর ডিম, আবার ডিমটা হচ্ছে, ডিমও রান্না করছি।
এই ডিমের মশলাও তৈরি হয়ে গেছে, ডিমও করব, মাছের ঝাল হবে আর ডিমটা হবে। আর এদিকে হাজব্যান্ড আসবে রোদ থেকে পুড়ে, ওই জন্য বাতাসা আর জল মানে গুলে রেখে দিচ্ছি। বাতাসা দিলে মানে ঠান্ডা থাকে, ও পরে আবার আখের গুড় নিয়ে আসে, ওই আখের গুড়টা খায়। আখের গুড়টা খাওয়া ভালো, পেটটা ঠান্ডা থাকে। এ দেখো আমার মেয়ে এদিকে আবার ঘর মুছতে বসে গেছে, জল ফেলেছে দিয়ে আবার ওটাকে মুছছে। ওর তো জল পেলে আর কিছু চাই না, ফোন আর জল এই দুটোই ওর লাগবে সবসময়। এদিকে আমি আবার বাসন টাসন মেজে এসে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা মোছা হলে মনে হয় যে শান্তি, রান্নার দিকটা কমপ্লিট হলো। তারপরে আবার খাওয়া দাওয়ার আছে। আর এই যে মাছের ইয়ে ঝাল, আর এই দেখো চাটনি, আর এই যে সজনে ডাঁটা ছিল আগের দিন, সেইটাই ব্লগটার বড় করছি না। আমার মেয়ে দেখো পাঁচিল থেকে পড়ে, এইটাই একটা দুর্ঘটনা বিকালবেলা হয়েছে। মেয়ে খুব কান্নাকাটি করেছে, এতক্ষণ ঘুমাচ্ছিল, রাত 10টার সময় উঠে ওকে ভাত খাওয়ালাম, দিয়ে হাতে বরফ দিয়ে দিচ্ছি। ওর খুব ব্যথা হয়েছিল, হাতটা দেখলে তোমরা বুঝতে পারতে, পুরো লাল চাকচাক হয়ে গেছিলো, খুব যন্ত্রণা করছিলো। প্রথমে বললো কেউ একজন ফেলে দিয়েছে, পরে বলছে যে না আমি পড়ে গেছি লাফাতে গিয়ে। ওর বাচ্চাদের কথা কার কথা বিশ্বাস করবো বলো? আর আমার মেয়ে একটু মিথ্যা কথাই বলে। তারপর বাবা খুব বকেছে, কান্নাকাটিও করেছিল। তো জানি না এখন কী হবে, মেয়েটার হাতটায় খুব লেগেছে, সারা যন্ত্রণায় মানে ও ঘুমিয়ে পড়েছিল দুপুর সন্ধ্যাবেলাটা, জেগেই থাকে, কিন্তু সেদিনকে ও ঘুমিয়ে পড়েছিল। যেহেতু পয়লা বৈশাখের দিন বিকালবেলা ওরকম হয়েছে, ঘোরা তো দূরের কথা, মেয়ে ওই হাত নিয়ে যন্ত্রণায় ঘুমিয়ে থাকলো। আর আমি সন্ধ্যেবেলা ও ঘুমাচ্ছিলো, আমি কী করবো মশা তাড়াচ্ছিলাম আর একটু লাইভে বসলাম। দিয়ে ওর বাবা আবার 10টার সময় আসলো, মেয়ে বাবার আওয়াজে উঠলো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।